বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। Al Hikmah Todbier e hospital চ্যানেলের সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত পাওয়ারফুল এবং উপকারী একটি বিষয় উপহার দেব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, কথাগুলি অত্যন্ত ধৈর্য সহকারে ও মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আশা করি ইনশাআল্লাহ এর দ্বারা মুসলিম উম্মাহ প্রয়োজনের তাগিদে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে, কারণে অকারণে দেখা যায় স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে টানাপড়েন সৃষ্টি হয়, কখনো কারো ষড়যন্ত্রে, কখনো স্বাভাবিক কারণে, কখনো পারিবারিক বিভিন্ন রকমের ফেতনা ফাসাদের কারণে। এক কথায় কারণে অথবা অকারণে যে কারণেই হোক না কেন, যদি স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা যে স্ক্রিনে বরকতপূর্ণ পাওয়ারফুল নকশাটি দেখতেছেন, উক্ত নকশা ব্যবহার করবেন। উক্ত নকশাটি লিখে যদি কোনো স্বামী স্ত্রীকে তার অনুগত এবং তার প্রতি মোহাব্বত বাড়ানোর খেয়ালে ব্যবহার করে, তাহলে ওই পুরুষ ব্যক্তির স্ত্রী এমন এক অবস্থার সৃষ্টি হইবে, বাদীর মতন তার প্রত্যেকটা হুকুম মেনে চলবে। আর যদি কোনো স্ত্রী লোক স্বামীর উদ্দেশ্যে নিজে ব্যবহার করে, সেক্ষেত্রে তার স্বামী সদা সর্বদা তার গোলামের মতন হুকুম পালন করবে। উক্ত বরকতপূর্ণ নকশাটি স্বামী স্ত্রী উভয়ই ব্যবহার করতে পারবে। যিনি ব্যবহার করবে, যার নিয়তে ব্যবহার করবে, সে ওই পরিমাণ তার অনুগত হবে এবং বাধ্যগত হবে। স্ত্রী অন্য পুরুষের প্রতি আসক্ত থাকলে স্বামীর প্রতি ইনশাআল্লাহ আসক্ত হবে। স্বামী অন্য নারীর প্রতি আসক্ত থাকলে নিজ স্ত্রীর প্রতি আসক্ত হবে। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে উক্ত বরকতপূর্ণ নকশা দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে করলে উক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সংগ্রহে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।